আসসালামু আলাইকুম, কেমন আছেন আপুরা ভাইয়েরা? আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম খুবই একটা মজার রেসিপি নিয়ে। দেখতেই পাচ্তেছেন বাটাবাটি চলতেছে। তো কি দিয়ে কি রান্না করব পুরো ভিডিওটার সাথে থাকলে কিন্তু দেখতে পারবেন। খুবই মজার এই রেসিপিটা। এই যে চিংড়ি মাছ দিয়ে আমি পটল ভেজে, চিংড়ি মাছ ভেজে তো এই রেসিপিটা করব। পেঁয়াজ মশলা যা যা লাগতেছে বেটে দিব। আপা বাটতেছে, দেখতেই পারলেন পাটাতে। তো লাস্ট পর্যন্ত থাকলে বুঝতে পারবেন। এই যে চিংড়ি মাছগুলো খোসা ছাড়িয়ে নিব, ছাড়িয়ে তারপরে আমি হলুদ লবণ দিয়ে মেখে ভেজে নিব। আর এদিক দিয়ে এই যে পটলগুলো খোসা ছাড়িয়ে ফেলে দিব। খোসা ছাড়িয়ে দুই ফালা করে পিস কেটে নিব আর কি। তো এই যে ছিলা হয়ে গেছে খোসা। তো এই যে পটলগুলো এখন আমি এগুলোকে দুই ভাগ করে কেটে নিব। দুই ভাগ করে মাঝখানে দুইটা ফালি দিব আর কি। তো এইভাবে তেলের উপর ভাজতে সহজ হয়। তো এই যে এখানে আপা পেঁয়াজ, আদা, রসুন এগুলো বেটে দিয়েছে আমাকে পাটাতে। তো পেঁয়াজ বাটা দিয়ে করলে খুবই মজার হয়। তো চিংড়ি মাছটাও খোসা ছাড়িয়ে দিয়েছে। এখন এই যে ধুয়ে সুন্দর করে এখানে হলুদ লবণ দিয়ে মাখিয়ে নিব, ভেজে নিব মেখে। তো এই দিক দিয়ে আবার পটলগুলো ধুয়ে নিচ্ছি। পটলগুলো ধুয়ে হলুদ লবণ দিয়ে এগুলো মেখে নিব। মাছের মতন লাগে খেতে। এভাবে ভেজে রান্না করে খেয়ে দেখতে পারেন। যারা একদম নতুন আপু ভাইরা রান্না করা একদমই জানেন না, খুবই সহজভাবে আপনাদেরকে বলে দিচ্ছি আর দেখাই দিচ্ছি। এই যে এখানে হলুদ লবণ দিয়ে মেখে নিচ্ছি। পটল যারা খেতে পারেন না তারাও কিন্তু এইভাবে রান্না করলে খেতে পারেন। তো চলে যাব আমি চুলাতে। এখানে আমি একটা কড়াই বসাই দিছি। তারপর এখানে তেল দিয়ে তেল গরম হয়ে আসলে আমি চিংড়ি মাছগুলো আগে ভেজে নিব। তো চিংড়ি মাছগুলো ভেজে নেওয়ার পরে পটলগুলো আমি ভেজে নিব ওইভাবে। তো এই যে একটা একটা করে উল্টে দিচ্ছি আমি। তো চিংড়ি মাছ ছাড়াও এমনিতেও আপনারা এই পটলটা ভেজে ভেজে মানে তেলের উপর ভাজি করে তারপরে আপনারা পেঁয়াজ বাটা দিয়ে, রসুন বাটা, আদা জিরা দিয়ে সব কিছু দিয়ে আপনারা ভুনা করে খেতে পারেন, খুবই ভালো লাগবে। যারা একদম রান্না জানেন না তাদের জন্য এই ভিডিওটা খুবই উপকার একটা ভিডিও। তো এখানে আমি মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন পটলগুলো দিয়ে দিলাম। এভাবে করে আমি বেগুন যেভাবে ভাজে এভাবে করে আমি ভেজে নিব। আমি নেড়ে চেড়ে সুন্দর করে ঢেকে দিব যেন ভিতরে নরম হয়ে আসে আর উপর দিয়ে একদম মাছ ভাজার মতন হয়ে যায়, এরকম ভেজে নিব। তো এই যে দেখুন লাল লাল হয়ে আসছে, তো এগুলো আমি এখন নামিয়ে নিব। এই যে দেখুন ভিতরে কিন্তু সিদ্ধ হয়ে গেছে, একটু ঢেকে দিবেন, তারপরে ভিতরে সিদ্ধ হয়ে যাবে আর ভাজা ভাজা হয়ে যাবে মাছের মতন। তো এই যে চিংড়ি আর পটলগুলো তুলে নিয়েছি। তো এখন আমি আরেকটা কড়াইতে চলে যাব তেল দিয়ে রান্নার জন্য।
তো কারো কাছে যদি ভালো লাগে প্লিজ আমাকে একটা লাইক দিয়ে দিবেন। আর যারা নতুন আপু ভাইরা আমার চ্যানেলটাতে আসবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে দিবেন একটা, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আপনাদের যদি কারো চ্যানেল থাকে ইনশাল্লাহ আমিও আপনাদেরকে ব্যাক দিব। তো এখানে গরম হয়ে আসছে তেল, কড়াই বসায় দেওয়ার পরে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পরে আমি এখানে পেঁয়াজ বাটাগুলো দিয়ে দিলাম, আর এখানে জিরা বাটা, রসুন আদা বাটা দিয়ে দিলাম, আর কয়টা কাঁচামরিচ দিয়ে দিলাম ফালি করা। দিয়ে এগুলো ভালো করে মশলা কষাই নিব নেড়ে ছেড়ে। মাছ ভাজা আর পটল ভাজার ভিতরে তেল আছে, সে কারণে আমি এখানে একটু তেলটা কমিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। আর এখানে টমেটো দিয়ে দিলাম, স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। পরে কিন্তু অনেক তেল বের হয়ে যাবে, দেখতে পারবেন লাস্ট পর্যন্ত থাকলে ভিডিওতে। তো এখানে 1 চামচ মরিচ গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটা কষাই নিতেছি। এখানে এখন এক কাপ মতন পানি দিয়ে দিলাম, 1 মগ মতন গরম পানিটা দিয়ে দিয়েছি। মশলাটা কষানোর পরে তো চিংড়ি মাছগুলো দিয়ে দিতেছি। এখন চিংড়ি মাছগুলো 2-3 মিনিট কষানোর পরে আমি দিয়ে দিব পটলগুলো। তো ঝোল আর দিব না, এই ঝোল দিয়ে কিন্তু হয়ে যাবে। বেশি ঝোল দিলে ভালো লাগবে না। সত্যি বলতেছি, রান্নাটা খুবই মজা হয়েছিল। যেহেতু আমি বয়সটা পরে দিচ্ছি, খাওয়ার পরে গরম ভাতের সাথে আপনারা খেয়ে দেখতে পারেন, যারা পটল একদমই খেতে পারেন না। আমার কাছে তো পটল এভাবে ভাজি করলে খুব ভালো লাগে, আর বিচিটা খেতেও আমার তো খুব ভালো লাগে, পটলের ভিতরে যে একটা বিচি থাকে। তো এই যে দেখুন আমি ভাজাগুলো দিয়ে দিলাম। এমনিতে পটল রান্না করলে মানে ভাজা ছাড়া আমাদের ঘরে কেউ খায় না, বেশিরভাগ ভাজিটাই আমরা খাই, তেলের উপরে ভাজি করে মাছের মতন। তো আর যদি মাছ দিয়ে রান্না করি এভাবে ভেজে নিই। তো এই যে নেড়ে ছেড়ে আমি এখন ঢেকে দিব। লাস্টে আমি ধনিয়া পাতা দিব। তো এই যে বলক আসছে, ভালো করে নেড়ে ছেড়ে দিব। মাঝখানে আমি নেড়ে ছেড়ে দিয়েছিলাম, তো এখন আমি ধনিয়া পাতাটা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতাটা দিয়ে আর একটু 2-3 মিনিটের জন্য রেখে আপনাদেরকে লাস্ট পর্যন্ত দেখাচ্ছি কী যে সুন্দর হয়েছিল। তো লাস্ট পর্যন্ত জানি না কেউ আছেন কি না। তো এই যে দেখুন কত সুন্দর হয়েছে কালারটা, আপনাদেরকে আমি একটু নেড়ে দেখাবো। যারা একদমও এখনও পর্যন্ত এই রেসিপিটা করেন নাই, খান নাই, একবার হলে
বাসায় রান্না করে খেয়ে দেখবেন,
খুবই মজা লাগে গরম ভাতের সাথে। তো জানি না এই পর্যন্ত যদি কেউ থেকে থাকেন ভিডিওতে, যদি ভিডিওতে কেউ থেকে থাকেন এই পর্যন্ত, তো অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে, অনেক অনেক দোয়া। তো এই যে দেখুন কি সুন্দর যে হয়েছে কালারটা। আর কি বলবো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।